Hello everyone, welcome back to Biswajit Tutorial and Geography. Biswajit Tutorial and জিওগ্রাফিতে তোমাদের আরও একবার স্বাগত জানিয়ে এই মুহূর্তে সবচেয়ে বড় ব্রেকিং, সবচেয়ে বড় আপডেট নিয়ে আমি হাজির বিশ্বজিৎ। আজ দেখা গেল যে সল্টলেকের করুণাময়ীতে পুলিশি ধরপাকড়। পুলিশি ধরপাকড় কাদের না, যে সমস্ত পরীক্ষার্থী দু হাজার বাইশ সালে টেট উত্তীর্ণ হয়েছিল সেই সমস্ত পরীক্ষার্থী ইন্টারভিউর দাবিতে আজ পর্ষদ অভিযানে ডাক দিয়েছিল এবং তাদের জমায়েতকে সল্টলেকের করুণাময়ীতে পুলিশি ধরপাকড়ের সম্মুখীন হতে হয়। দেখা যায় যে একাধিক পরীক্ষার্থীকে রীতিমতো চ্যাংদোলা করে প্রিজন ভ্যানে তোলা হয়। এক্ষেত্রে পুলিশি ধস্তা পুলিশ এবং পরীক্ষার্থীদের ধস্তাধস্তিতে একাধিক পরীক্ষার্থী অসুস্থ হয়ে পড়ে এবং তারা তাদের বিভিন্ন অভিব্যক্তি জানায়। সেখানে যে অভিব্যক্তি পাওয়া যায় সেখান থেকে উঠে আসে যে এক শিক্ষা এক পরীক্ষার্থী জানাচ্ছেন যে আমরা কিন্তু এখন এই মুহূর্তে নিয়োগ চাইছি না, আমরা যোগ্যতার ভিত্তিতে পাশ করেছি এবং আমরা চাইছি আমাদের যেন ইন্টারভিউ নোটিফিকেশানটা দেওয়া হয়। এক পরীক্ষার্থী জানাচ্ছে যে আমাদেরকে হয় ইন্টারভিউ দিন, নয়তো আমাদেরকে পুলিশের গুলি দিন। এই রকম তারা আক্ষেপ জানিয়ে আজকের মিছিলে, আজকের অভিযানে তারা ডাক দিয়েছিল এবং তাদের পুলিশি ধরপাকড়, ধস্তাধস্তির এই অবস্থা আজকে ফুটে উঠেছে। আমরা পরবর্তী ভিডিওতে জানাবো যে নতুন আপডেট, নতুন কি এই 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 মিছিলের গতিবিধি কি হলো, কোন দিকে যাচ্ছে সেই সমস্ত এবং পুলিশি সক্রিয়তা কেমন, সেই নিয়ে আমরা পরবর্তী ভিডিওতে আপনাদের অবশ্যই অবগত করাবো। ধন্যবাদ।